আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কোন দেশে যাচ্ছেন সবাই? কি কাজে যাচ্ছেন? ফ্যাক্টরির কাজে। ফ্লাইট কখন? আগামীকাল সকাল 12টা 15 মিনিটে বাংলাদেশ থেকে বিমান ছেড়ে যাবে। বিমানের নাম মালয়েশিয়া এয়ারলাইন্স। ঠিক আছে? আগামীকাল 26/9/2024, সেপ্টেম্বরের 26 তারিখ। ঠিক আছে? সবাই পাসপোর্ট টিকিট নিজ নিজ দায়িত্বে রাখবেন, যেহেতু আজকে রাত্রে আপনাদের কাছে পাসপোর্ট টিকিট থাকবে। ঠিক আছে? আপনারা ফ্লাইটের কমসে কম 3.5 ঘন্টা থেকে 4 ঘন্টা আগে উপস্থিত থাকবেন এয়ারপোর্টে। ঠিক আছে? এবং আপনারা উপরে গিয়ে 3 নম্বর কিংবা 4 নম্বর গেট দিয়ে ঢুকে মালয়েশিয়া এয়ারলাইন্সের কাউন্টার খুঁজবেন। ঠিক আছে? কাউন্টার খুঁজে ওইখানে সিরিয়ালে দাঁড়াইবেন। যার যার কাগজপাতি এবং বই, টিকিট, visa নিজ দায়িত্বে রাখবেন। ঠিক আছে? কখনো কোথাও যেন মিসিং না হয়। ঠিক আছে? আপনাদের কাগজপাতি সব কিছু ওকে আছে এবং আপনাদের বৈধভাবে মেনপাওয়ার হয়ে সরকার অনুমোদিত হয়ে বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাচ্ছেন আপনার কাজে। ঠিক আছে? ফ্যাক্টরির কাজে যাচ্ছেন। সবাই খুশি তো? ঠিক আছে? তাহলে ফ্লাইট কখন? আগামীকাল সকাল 12টা 15 মিনিটে বাংলাদেশ থেকে বিমান ছেড়ে যাবে। আচ্ছা, আপনারা যাচ্ছেন মালয়েশিয়া সারওয়াক প্রদেশে। ঠিক আছে? মালয়েশিয়ার সারওয়াক প্রদেশে ফ্যাক্টরির কাজে যাচ্ছেন বাংলাদেশ থেকে। ঠিক আছে? এবং সম্পূর্ণ সরকারি এবং বৈধভাবে। ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।